নর্থ ইস্ট জায়গাটা এত সুন্দর তার মধ্যে মেঘালয় এত সব থেকে টপ তো এখানে আসার সৌভাগ্য হয়েছে এটা সত্যি কথা বলতে গেলে আমার জন্য অনেক বড় একটি ব্যাপার なるほど。 এ সবাই হাইটেই করে হেল্লো হায় ওয়েলকাম তো আনার সাগে হাজার থাউজেন্ড রুপিয়া চা টিকিট লিখা হাজার টাকা এই জায়গাটা চেরাপুঞ্জির অন্তর্গত একটি জায়গা ইকো পার্ক বলে খুব সুন্দর সুন্দর দেখার মতো জায়গা রয়েছে এখানে সত্যি বলতে নর্থ ইস্ট জায়গাটা এত সুন্দর তার মধ্যে মেঘালয় তো থেকে টপ তো এখানে আসার সৌভাগ্য হয়েছে এটা সত্যি কথা বলতে গেলে আমার জন্য অনেক বড় একটি ব্যাপার তো ইন ফিউচারে আবার তো অবশ্যই মেঘালয়তে আসবো এখান থেকে ভিউটা সত্যি বলতে অসাধারণ খুব সুন্দর ভিউ

কিন্তু কি বলব এখানে একদম জলের পরিমাণ খুবই কম কারণ এই কয়েকদিন আগে হয়তো বৃষ্টি হয়নি যখন পুরো একদম বৃষ্টির মরশুম থাকে তখন এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে তো হ'ব আপোনাৰ এটা গুহাই ত' গুহাৰ নামটো আমি আল্টিমেটলি ভুলে গলম তো

ऐस का लिया प्यार राह में अपना लिया प्यार की राह में अपना कहिया आजकल दिलू प्यार

गल सी भी लगाया बहुत समझाया ये ही न समझा बुलाया गलसी भी लगाया बहुत ये ही न समझा बहुत न जाने आएगा आए ए